এই এই কারো
কি
এটা কারা? এই মুরব্বি কারা? এই মুরব্বি এদিকে এদিকে বাড়ি কোনে?
এ দাদা এদিকে এসো। সি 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 চাচি, তোমার জামাইটা মরছে কয়দিন হলো, আর এর মধ্যে একেবারে বুড়া জুয়ান কিছু মানতেছো না, একবারে সব রেডি করে রাখছো।
হায় হায় রে, আমি ওই আম গাছে চড়ছি, আমের কটা কচি পাতা ছিবেন নাকি দেহি এরা দুজনে এই জঙ্গলের ভিতর থেকে নড়াচড়া করে বাড়াইতেছে। তুমি তুমি দেয়া লাগে করে
আমরা আবার কি করলাম?
আমি তো এদিক মানে যাইতেছিলাম ওই ছাগল খুঁজতে।
কি গো?
আমরা আবার কি করলাম?
High C C C C, এনে যদি তোমার মেয়া পোলারা হনে নাতি পুতিরা, তাহলে তোমার মুখ থাকবো?
দেখছো?
এই তুই কি করছিস?
এই বেটা, আবার তুমি কি কইস মানে বুঝো না?
হ্যাঁ না
ইংলিশ কইতাছি।
শোনো, তোমার কথা
কি ইংলিশ?
হ্যাঁ ও
বুঝতে অসুবিধা হচ্ছে, এখন হাতে নাতে ধরা পড়ছে না। শোনো দাদা, তুমি এই গ্রামের একজন মুরব্বী মানুষ, আর এই চাচি হলো তোমার পোলার বোর মতো, তুমি তার সাথে সি সি আর চাচি তোমারও আইকেল বরাদ্দ নেই গো।
হ্যাঁ, হাই হাই রে,
আরে বাবা রে, তোমরা কিছু বুঝতেছো না। তুমি
আমাদের কিছু বোঝা লাগবে না, এতক্ষণ যা দেখলাম তাই বুঝলাম।
আমরা কচি খোকা, আমরা কচি খোকা, আমরা কিছু বুঝি না।
আরে বাবা আমার কথাটা শুনবা না,
কি শুনবো
কি শুনবো
তোমরাই বক বক
আর কি
কি?
করতেছো।
শুনবো তোমাদের কথা?
হ্যাঁ, এটা কি শুরু করছো তোমরা?
আমরা কি করছি?
ওই সমাজে কি তোমরা একলা থাকো না আমরা থাকি?
আল্লাহ, আমরা কি কর
কথাই তো আমি কিছু বুঝতেছি না।
আমরা সমাজে বিচার দিব,
সমাজে বিচার দিমু মানে?
সমাজে বিচার দিব করে।
মহিলার জামাই মরছে তিন মাস, তিন মাসের মধ্যে আর একটা টাকলু বুড়া বেটা ধরে নিছে, সে আবার সম্পর্কে দাদা হয় আমাদের।
আরে বাবা ঠিকই আছে, আমি তো কইতে
ওই যে ওই যে ওই যে দেখছো, কয় ঠিকই আছে। তার মানে কি আগে থেকে মানে হাব হাব ভাব ছিল, মানে জামাই মরাতেই মানে আরো সুবিধাটা পাইলো।
হ্যাঁ, এলাকার লোকজন ডাক দাও, ডাক দাও, সব ডাক দাও।
এই
না লোক, আরে ভাই লোকজন ডাক দিবা কি লেগা?
হ্যাঁ
হ্যাঁ
আরে ঠিক না, দেখ আসুক লোকজন, তোরা কি আবি যাবি করছিস কত
এই যে এই যে এই যে দেখো, এখন কইতাছে লোকজন ডাকুক কোনো সমস্যা নাই। তার মানে কি বুড়ারও বউ নাই, দুইজনে মানে জুটি বাইন্ধে বিয়া করবো। ওরে লুচ্চা শালা।
হ্যাঁ,
শালা তো মলাম আমি।
আরে
কয়দিন বাঁচপা তুমি? কয়দিন বাঁচপা তুমি এই পৃথিবী?
আরে হনো আগে হনো, আমি একটা কথা কই।
হ্যাঁ, কি শুনবো?
চাচা তুমি তুমি ওইদিকে গেছিলে কে?
আরে বাবা রে, আমি ওইখানটা যাচ্ছি, আমার পায়খানা খুব ব্যাক হয়েছে, আমি ওই যে পায়খানা করতে করতে গিয়েছিলাম ওই জঙ্গলের ভিতরে।
এই
ও বুঝছি বুঝছি। আর এগুলা কি? হুম
বলো শাক।
এগুলো তো শাক।
শাক। আমি গেছি শাক তুলতে, আমার ঘরে কোনো বাজার সদায় না, আমি একটা বিধবা মানুষ, পোলারা ভাত কাপড় দেয় না, অনেক কষ্ট করে মানুষের বাড়ি কটা কাম করে কি কোনো রকম সংসারটা চালাই। তো চিন্তা করছে শাক খাইবে, মন চাইছে কটা শাক উঠায় নিয়ে আসি, এই শাক তুলবার আইছি আমি, আর তাই আমার এত বদনাম।
আসলে চাচি না জেনে না শুনে ভুল করে ফেলছি, যাওগা।
ও তুমি একবার গেছিলে আর তুমি শাক তুলবার গেছিলে?
হ্যাঁ
এগুলা কি? আমি কি এনে চাচার সাথে কি শুয়েছিলাম জঙ্গলের মধ্যে? হ্যাঁ
বুঝছি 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 কাকা, কাকা
বুঝছি, তোরা এরম কোনো কিছু না জানে শুনে তারপরে এইরকম বদলাম করি, এই দেহে যাতে আমি আগে থুয়েছি দেহে আর তোর গু গু দেখা নিয়ে আসি।
থাক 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 থাক, হুসছো কি পানি খরচ নিচ্ছ না?
হ্যাঁ
মানুষেরা এই যে হন, আমি একটা কথা কই, মানুষেরা দেখে নিজের চোখ দিয়ে দেখে ধরে তারপর কয়া লাগবো, কোনো সময় এইভাবে কথা কইতে নাই, স্বাভাবিক
বুঝছি,
আচ্ছা আচ্ছা চাচি
মানুষ।
ঠিক আছে, যাও
যাও তাহলে শাক রান্ধো,
আচ্ছা ঠিক আছে,
যাও যাও মুরব্বী, যাও
আমি আমি যাবো না বিকালে।
আচ্ছা।
যাও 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 যাও।
যাবানি নিমুরব্বি যাবানি, এরম না জানে শুনে কোনদিন আর এরম সমস্ত কথাবার্তা কবা না। আমি আর।
সুসি নেই। এই যে মোয়াফা ভাবি, হাই হাই রে, আসলে তোরা ওইরকম কিছু করে নাই, ওরা শাক তুলছে আর ওই বেটার বলে আগা ধরছে পাতলা পায়খানা।
এই যে বা আপা এই জায়গায় দেখো আরেকটু হইলে দুইজনে ধরা পড়তাম। এই জায়গায় যে তুমি আর আমি দেখা করতে আইছি এটা কিন্তু ওদেরকে বুঝতে দি নাই।
বুঝতে নিয়ে আছে ভালো হয়েছে। এখন তাহলে কেমন বাকি আহ কথা কই।
নাও যাই।